প্রতিদিনই কারোর না কারোর প্রাণ কাড়ে গুটখা। কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন দিয়ে ভয়াবহ ছবি দেখিয়ে মানুষকে গুটখা না খাওয়ার জন্য সচেতন করা হয়, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয় না। গুটখা খাওয়া ছাড়তে পারেন না অনেকেই। পরিণতি ভালো হবে না জেনেও গুটখা খেয়ে মৃত্যুর মুখে নিজেকে উৎসর্গ করছেন কিছু মানুষ। অর্থনীতিবিদরা বলছেন, গুটখা থেকে প্রায় 64% ট্যাক্স পায় সরকার, সিগারেট থেকে 53%, অন্যদিকে বিড়ি থেকে 16% ট্যাক্স নেওয়া হয়। ফলে শুধুমাত্র গুটখা খেয়েই দেশকে লাভবান করছেন গুটখাম্যানরা। গুজরাট, তেলেঙ্গানা, তামিলনাড়ু, বিহার, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে গুটখার উপরে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এসব রাজ্যে গুটখা বা তামাকের প্যাকেটজাত পণ্য বিক্রি নিষিদ্ধ। কিন্তু কে শোনে কার কথা? লুকিয়ে বা প্রকাশ্যেই দেদার বিক্রিবাট্টা চলছে। সরকারও যেন একেবারে নীরব দর্শক। তামাকজাত পণ্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এ কথা সকলেরই জানা। কিন্তু তার শরীরে ঠিক কতটা ক্ষতি করছে জানেন? গুটখা হলো স্মোকলেস টোবাকো, অর্থাৎ এই তামাকজাত পণ্য সেবনের জন্য আগুন বা অন্য কিছুর প্রয়োজনই পড়ে না। এই ধরনের তামাক সাধারণত গালের পাশে বা মাড়ি কিংবা জিভের নিচে রাখা হয়। দীর্ঘক্ষণ রাখার ফলে মুখের লালারসের সঙ্গে তা মিশে যায়। আগে এটি চুইং টোবাকো হিসেবে বিক্রি করা হতো। চীনের পর ভারতই দ্বিতীয় দেশ যেখানে সর্বোচ্চ গুটখা সেবন করা হয়। স্মোকলেস টোবাকোতে থাকে অ্যালকালাইন, যা ত্বক ও মিউকাস মেমব্রেনে নিকোটিনে শুষে নেয়। যেখানে জলের পিএইচ লেভেল 7 থাকে, সেখানেই তামাকজাত পণ্যে পিএইচ লেভেল 4.95 থেকে 12.82 থাকে, যা ব্ল্যাক কফি থেকে ব্লিচের মতো উচ্চমাত্রার অ্যালকালাইনের সমান। তামাক পাতা শুকিয়ে তা কেটে বা গুঁড়ো করে সাধারণত বিক্রি করা হয়। এর মধ্যে সুপুরি ও অন্যান্য মশলা মেশানো থাকে। তবে একদম শুরুতে কিন্তু গুটখা পাওয়াই যেত না। আগে মূলত নস্যি বা নাক দিয়ে সেবন করতে হয়, সেই হিসেবে বিক্রি হতো। নস্যি নিলে বারবার পিক ফেলারও প্রয়োজন পড়ে না। তবে এই নস্যিও শরীরের পক্ষে ক্ষতিকারক। নাকের অন্দরের টিস্যু বা কোষ যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি শ্বাসযন্ত্রের পথ বা নালীও অবরুদ্ধ হয়ে যায়। তবে গুটখা সেবনে শুধু ক্যান্সারই নয়, আরও নানান ভয়ঙ্কর রোগ হয়। দিনের পর দিন গুটখা সেবন করলে মুখে ফাইব্রোসিস হওয়ার সম্ভাবনাও থাকে।
এটি এক ধরনের মাংসপিণ্ড যার কোনো চিকিৎসাই নেই। এর থেকেও ভবিষ্যতে ক্যান্সার হতে পারে। মাড়ি আলগা হয়ে যায় গুটখা সেবনে। দীর্ঘদিন গুটখা চিবলে মাড়িও আলগা হয়ে যেতে পারে। এছাড়াও দাঁতে ছোপ, মাড়ি থেকে দাঁত আলগা হয়ে যায়। অনেক ক্ষেত্রে আবার শ্বাসযন্ত্রের সমস্যা, মেটাবলিক হারে অস্বাভাবিকতা, লিভার, কিডনির সমস্যা, মূত্রথলিতে পাথর জমা এবং স্নায়ুরোগ পর্যন্ত হতে পারে। গুটখা খেলে যে ক্যান্সার হয় এ কথা প্রায় সবারই জানা। এমনকি প্যাকেটের উপরে বিধিবদ্ধ সতর্কতাও থাকে, কিন্তু তাতে গুরুত্বই দেন না কেউই। আইসিএমআর এর তথ্য অনুযায়ী 2025 সালে ভারতে 17.3 লক্ষ মানুষ নতুনভাবে ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। 8.8 লক্ষেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে ক্যান্সারে আক্রান্ত রোগে। 2020 সালে তামাকজাত পণ্যের কারণে ক্যান্সারের হার 27% বৃদ্ধি পেয়েছে। ভারতের গ্রামাঞ্চলে 40% ক্যান্সার রোগী গুটখা খান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ভারত প্রতি বছর জিডিপির 1% হারায় তামাকজাত পণ্য সেবনে রোগ ও মৃত্যুর কারণে। ফলে মানুষ সতর্ক না হলে ক্যান্সারের পরিমাণ আরও বাড়বে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.